আমি পৃথিবীকে এই কারণেই টানছি যে এত সস্তায় পাইকারি রেটে সবজি পাওয়া খুবই জটিল। আমি এখন 1 কিলো শশা কিনতে চলেছি, ও এখন আমাকে দিতে পারবে কিনা জানি না, আমি তো ওখানে পৌঁছাতে পারবো না, এতটা ভিড় রয়েছে। খোকা, তুমি পারবে আমাকে 1 কিলো শশা দিতে? ও দেবে, আমি ওয়েট করছি। এই মাকড়া কত করে দিচ্ছেন দাদা? হ্যাঁ হ্যাঁ, 15 টাকা 1 কেজি। আসলে এটা একটু দাগ পড়া রয়েছে তাই, তাই না? আচ্ছা, এমনি ভালোটা তো 40 টাকা করে দেখলাম, ভালোটা 40 টাকা করে দেখলাম। তবুও যারা গরিব মানুষ রয়েছে এই পাইকারি বাজার থেকে কিন্তু অনেকে উপকৃত হতে পারে। আর ফুল পিস কত? ফুল কত? 15 টাকা। আরে 42 টাকা করে বলছে কেজি। দেখুন আপনার লাউ কত করে বলছে? 15 টাকা পিস। দেখতেই পাচ্ছেন, আমি আগেই বলেছি যে নহাটার এই যে সবজি, এটা কিন্তু সারা ভারতবর্ষ বিখ্যাত। আর এই সবজি পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্ত। মার্কেটের এই সুবিধা নিতে আমাদের প্রিয় অনিল দা তিনিও এসছেন। দেখুন অনিল দা, আপনি কি কিনতে এসছেন? লাউ। লাউ কত করে কিনলেন? 15 টাকা। বুঝতেই পারছেন যে ঠিক এই পাইকারি দোকানের পাশেই কিছুটা খুচরো বিক্রি হচ্ছে, তবে খুচরো একদম জলের দরে ফলের রস। আর এখানকার যারা পড়ে রয়েছে আইনি জটিলতার কারণে, আসলে জটিলতা নয়, আইনি কড়াকড়ির জন্যেই তারা কোনো প্রকার রং সেই পটলে লাগাতে পারে না, আর যার জন্যে গুণেও ভালো থাকে। আর এই জন্যে সারা ভারতবর্ষের সর্বত্র এখানকার পটলের কদর রয়েছে। তবে আমি আজ এসেছি আপনাদের নহাটা এই প্রভাতী সবজি মার্কেট দেখাবার। দাদা, কচুরমুখী কত করে বলছে আজকে?
আজকে অনেক রকমের দাম হচ্ছে, 20, 22, 16, 18।
দাদা, কাঁচা লঙ্কা কত? কাঁচা লঙ্কা আজকে 70 টাকা করে কিলো আছে। এটা বুলেট, দেশি বুলেট। লাউয়ের দাম কিরকম বলছে দাদা? বাজার কম। লাউ কিরকম বলছে, কিরকম দাম?
সিম ধরেন 40, 42, বেগুন 45,
আচ্ছা আচ্ছা। আর চাল কুমড়ো কিরকম দাম বলছে?
চাল কুমড়ো 15 টাকা পিস, 12 টাকা 15 টাকা পিস, বরবটি 15 টাকা।
এই যে প্রান্তে নিয়ে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বিক্রেতা এবং ক্রেতাদের এখানে সমারোহ হয়েছে। সকালবেলায় যার যার ক্ষেতের ফসল নিয়ে, সবজি নিয়ে তারা এখানে এসেছে। আমি একটু জিজ্ঞেস করবার চেষ্টা করব। দাদা, আপনি কি নিয়ে এসেছেন? এটা কি? লাফা।
লাফা আজকে কীরকম দর কীরকম বলছে? 50-60 টাকা করে কিলো বলছে পাল্লা, মানে 5 কেজি বলছে 50-60 টাকা। আমি আরেকটু দেখাবার চেষ্টা করব ঘুরে ঘুরে। আসলে এত ব্যস্ততার মধ্যে কেউ বলতেও চায় না। এই পটলটা কার? এই পটল কার? পটল কার? পটল কার? পটল কত করে বলছে আজকে? কুমড়োর কাছে আপনাদেরকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন, আমি আগেও একবার বলেছি যে চেন্নাই কুমড়ো স্বাদে খুবই ভালো, আর এই জন্য ব্যাপক চাহিদা রয়েছে চেন্নাই কুমড়ো। আগে আমরা জেনেছি যে এটা 20 টাকা করে কেজি বিক্রি হচ্ছে আজকে চেন্নাই কুমড়ো। আর লঙ্কা বুলেট যেটা আছে, দেশি বুলেট, ওটা 100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। জলপাই আজকে 30 টাকা করে কিলো বিক্রি হচ্ছে। এই প্রভাতী সবজি মার্কেটকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন, আসলে এত বড় মার্কেট ঘুরে দেখানোটা খুবই জটিল, তবুও আমি আপনাদেরকে দেখাবার এটা চেষ্টা করছি। আর ভিড়ের মধ্যে দাম জিজ্ঞেস করাটা খুব কঠিন, অনেকে বলতেও চায় না। তবে আমি কাঁচকলার দামটা একটু জিজ্ঞেস করবার চেষ্টা করব। দাদা, এই কাঁচকলা কার? দামটা জানেন? উনি দামটা বলতে পারলেন না কাঁচকলার। আজকে প্রচুর কাঁচকলা এসেছিল। এই বেগুনের দামটা একটু বলতে পারবেন? 38-40 কেজি। এটা মাকড়া, মাকড়া আজকে 38-40 টাকা করে পাইকারি কেজি যাচ্ছে। রাখাল আমার খুব প্রিয় ছাত্র ছিল। রাখাল, আজকে কি নিয়ে এসো? ঝিঙে কিরকম দর বলছে? 20 টাকা কেজি বলছে। ঝিঙে 20 টাকা করে কেজি বলছে। দেখুন, একেবারে টাটকা এবং কি দারুণ। পাইকারি এরকমই দাম বলে, আর আমরা কিনতে গেলে তো 50-60 টাকা করে কিলো বলবে। আর এভাবে তো খুচরো বিক্রি করা যায় না, কারণ অত খরিদ্দার তুমি কোথায় পাবে? হ্যাঁ, পুঁই শাক কার তো? পুঁই শাক কত করে বলেছেন? হ্যাঁ, 10 টাকা কিলো বলছে। দেখুন, 10 টাকা করে কিলো পাইকারি। লাউ কত করে বলছে? 5 টাকা 7 টাকা। নহাটা এই যে পাইকারি মার্কেট, তার এমন একটা প্রান্তে এসেছি যেখান থেকে অনেকটা দূর আপনাদেরকে দেখানো যেতে পারে। দেখুন, আর ভিড় অনেকটাই কমে এসছে। আমি আগেই বলেছি যে অনেকটা কমে গেছে ভিড়। আর সমস্ত সবজির যে আমি দাম আপনাদেরকে জানাতে পারবো তা পারলামও না। দাদা, আপনি কি কিনলেন? পটল কত করে কিনলেন?
বিক্রি করলাম।
বিক্রি করলেন কত করে? 40 টাকা কিলো বিক্রি করলেন।
Not.
আর এখানে আমি যারা বিক্রেতা এসছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করেও জিনিসের দাম পাবো না, তবে সবাই বলছে বাজার আজকে খুব বেশি ভালো যাচ্ছে না। সৌভাগ্যক্রমে আমার ছাত্র এসছে, ও এবার ডাক্তারিতে চান্স পেয়ে গেছে, ও ডাক্তারি পড়ছে। হ্যাঁ ভালো আছি বাবা। ও ডাক্তারি পড়ছে এবার। তুমি কোথায় জন্য পড়ছো ডাক্তারি বাবা? হ্যাঁ, ও ডাক্তারি পড়ছে কোথায় জন্য?
Sagar Dutta medical.
Sagar Dutta medical college.
এখানে সস্তায় কাছে আছে বাড়ির, তাই
সস্তায় পাওয়া যায়। বাহ, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
বাড়ি অনুষ্ঠান, বাড়ি কি অনুষ্ঠান রয়েছে?
বাবার বাৎসরিক কাজ,
বাৎসরিক কাজের জন্য যাতে একটু চিপেও পাওয়া যায়, সকালবেলায় পাইকারি পাওয়া যায়। বাজারের এই প্রান্তে আমি অনেকবারই বলেছিলাম যে এখান থেকে হয়তো আপনাদের দেখাতে পারবো না, এতটা ভিড় হয়েছে দেখুন, আর কিছুটা যানজটও তৈরি হয়ে গেছে। আর এই বাজারের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে এখানে হিন্দু মুসলমান বিভিন্ন সম্প্রদায়ের মানুষই কিন্তু কেনাবেচা করে এবং কোনো প্রকার বিভেদ। মানকচু কত করে বলছে? 20 টাকা কিলো বলছে। বুঝতেই পারছেন, একটা মানকচু প্রায় 10-15 বছর ধরে যত্ন করতে হয়, তারপর এখন 20 টাকা করে কিলো বলছে। এইখানে এটাকে কেন বেছে নিয়েছেন? মানে এই পাইকারি বাজারটা বেছে নিয়েছেন কেন?
দাম কম পাওয়া যায় তাই,
এখানে দামটা কম পাওয়া যায়। এই 50 টাকা, আবার খুচরোর ওখানে গেলেই 100 টাকা। মানে এটা অস্বীকারের জায়গা নেই যে এই পাইকারি মার্কেটে খুব সস্তায় পাওয়া যায়। সিম 50 টাকা কিলো। বাবা মাকড়া বেগুন কত? মাকড়া 50 টাকা করে কিলো। আর লঙ্কা? লঙ্কা 50 টাকা। ফুলকপি পিস? শশা কত করে? আমার 1 কিলো শশা দাও। আমি পৃথিবীকে এই কারণেই টানছি যে এত সস্তায় পাইকারি রেটে সবজি পাওয়া খুবই জটিল। আমি এখন 1 কিলো শশা কিনতে চলেছি, ও এখন আমাকে দিতে পারবে কিনা জানি না, আমি তো ওখানে পৌঁছাতে পারবো না, এতটা ভিড় রয়েছে। খোকা তুমি পারবে আমাকে 1 কিলো শশা দিতে? ও দেবে, আমি ওয়েট করছি। তার সঙ্গে আমাকে 500 সিমও দিও, 500 সিম আর 1 কিলো শশা। আর মাকড়া বেগুন ও বললো 40 টাকা করে কিলো। আর আমি বেশি দূর আপনাদের নিতে পারবো না। আমি আগেই বলেছি যে নহাটার একটা খ্যাতি রয়েছে সবজি মার্কেট হিসাবে। সারা ভারতবর্ষে এই সবজি কিন্তু ছড়িয়ে যায়। দিল্লি, বোম্বাই, কলকাতা, চেন্নাই আর পার্শ্ববর্তী ওড়িশা রাজ্যে তো একেবারে পশ্চিমবাংলার সবজির উপর ডিপেন্ডেন্ট। আর এই সবজি একেবারে সুদূর দিল্লি পর্যন্ত পৌঁছে যাবে। আজকে আমি আর এই ভিডিও লম্বা করতে চাইছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।